Good morning guys, welcome my back to our channel. তো আমি রানা, আমি অনেক ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। কমেন্ট করে জানিও সবাই কেমন আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, আমি ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ করতে শুরু করে দিয়েছি। মাথার মধ্যে সকাল থেকে অদ্ভুত একটা চিন্তা ঘোরাঘুরি করছে যে আজকে কি বিষয় নিয়ে, কি একটা ইউনিক বিষয় নিয়ে ভিডিও বানানো যায়, সেটা নিয়েই ভাবছিলাম। দেখা যাক মাথা থেকে কী বেরোয়। তোমরা ভিডিওটা সঙ্গে সঙ্গে দেখতে থাকো।
হুম।
তো ব্রাশ করা হয়ে গেছে। ব্রাশ করার পরে মাইরি কি বলবো, মারাত্মক লেভেলের খিদে পেয়েছে। তো আজকে রান্না করতে একটু লেটই হয়ে গেছে। তো কি খাবো বুঝতে পারছিলাম না। ঘরে দেখলাম মুড়ি রয়েছে, ফ্রিজে দই ছিল, মিষ্টি ছিল। তো মুড়ি দিয়ে দই দিয়ে মিষ্টি দিয়েই খেতে খুব ভালোই লাগে মোটামুটি। তো অ্যাকচুয়ালি খিদে পেলে কি না কি ভালো লাগে, হ্যাঁ পান্তা ভাতও মনে হয় অনেকটা ভালো। তো যাই হোক, মুড়ি ছিল, মুড়ি দিয়ে দই দিয়ে মেখে ভাবলাম খেয়ে নিই। তো রান্না করতে এখনও লেট হবে। তো খেতে খেতে ভাবছিলাম যে কী নিয়ে ভিডিও বানানো যায় বা কী টপিক নিয়ে। তো আমি এখন ফ্রিজ থেকে দইটা বের করে নিচ্ছি, কারণ এই রেড কাউয়ের টক দই আমার সবথেকে ফেভারিট। হ্যাঁ, হেভি লাগে। আমার ঘরে সবসময় এনি টাইম থাকে রেড কাউয়ের টক দই।
হুম।
তো গাইজ, এর মধ্যে আমার খাওয়া হয়ে গেছে। তো আমি এখন নিয়ে নিচ্ছি একটা পাত্রে জল। তো জল দিয়ে কী হবে তো জানতে হলে একদম স্কিপ না করে ভিডিওটি পুরো দেখতে থাকো। তো আমি জলটা নিয়ে গেলাম ছাদে। আশা করি তোমরা বুঝতে পারছো এটা নিয়ে কী হবে। তো ভিডিওটা দেখতে থাকো।
গরম হয়ে গেছে।
এর মধ্যে আমি তাওয়াটা বসিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে রোদ্রে।
এটা দিয়ে দেবো।
তো তাওয়াটা মারাত্মক লেভেলের গরম হয়েছে।
এই তো গ্যাসে দেওয়া লাগবে না, এটা এমনি হয়ে যাবে।
তো গাইজ, আজকে 44 ডিগ্রি টেম্পারেচারে আমি কি করব, ডিম ভাজা করবো তাওয়াতে, আর করবো সঙ্গে চা। চা আর ডিম ভাজা সবাই বানিয়েছে, তাই আমিও বানিয়ে ফেললাম। ঠিক আছে গাইজ, তো চলো দেখা যাক কী করে বানাই। তো আমি প্রথমে তিনটে ইট দিয়ে একটা উনুন টাইপের বানিয়ে নেবো।
এবার আমি তাওয়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, তাওয়াটা অলরেডি অনেকটাই গরম হয়ে গেছে। তো এই তাওয়াটা আমি এখন এরপরে দিয়ে দেবো। মারাত্মক গরম, তো গরম হয়ে গেছে গাইজ। এবার তেল দিয়ে দিতে হবে এখানে। তো সঙ্গে দিয়েছি কি চা, চায়ের জল দিয়ে দিয়েছি, খুব বেশি দিইনি, অল্প পরিমাণেই দিয়েছি, ঠিক আছে। এইখানে দেখো চা আর আছে ডিম ভাজা। তো চলো শুরু করা যাক। তো গাইজ আমি চা চিনি নিয়ে চলে এসেছি, সঙ্গে চা আর সঙ্গে ডিম ভাজা।
কি ব্যাপার, আমি কোনটা করবো বুঝতে পারছি না তো।
তো দেখো গাইজ, চলো তো তোমাদের আগে প্রথমেই দেখিয়ে দিই। তো এর নিচে কিন্তু ভাবতে পারো যে এটা আমি নিচে আগুন ধরিয়েছি, কোনো ব্যাপার নেই, এটা আমি উঁচু করে দেখাচ্ছি। তাওয়াটা প্রচুর প্রচুর গরম হয়ে গেছে, এর মধ্যে কিছুই নেই, ঠিক আছে।
এইভাবে
তো দেখো, তো এবার আমি এখানে দিয়ে দেবো তেল। তাওয়াটা অসম্ভব গরম হয়েছে। তো গাইজ তেল দিয়ে দিয়েছি। গরম গাইজ, হাত দিয়ে হাত দেওয়া যাচ্ছে না।
I remember when we were staring at a photo. Don't forget the way you
তো গাইজ তো এখন এটা হচ্ছে, দেখো তোমরা ভালো করেই দেখো, এটা অলরেডি ভাজা ভাজা হচ্ছে। তো এখন এখানে প্রচুর রোদ, এখানে একদমই বসা যাচ্ছে না, এখন 42 ডিগ্রি চলছে। তো আমরা এখন এখানে সাইডে একটু ছায়া আছে গাছতলা, তো সেখানে গিয়ে বসবো।
গাইস, আমরা অ্যামাজনের জঙ্গলে চলে এসেছি। জঙ্গলে ঢুকে গেল, অ্যামাজনের জঙ্গলে চলে এসেছি।
আর সঙ্গে কি হচ্ছে বলতো, ওটা কি তুই দেখ, ওটা কি দেখ, ওটা সাইডে কি আছে ওর সঙ্গে, এই দেখছি পড়ছি এখন। তো গাইস যখন বসিয়েছিলাম তখন 11:30 বাজে, এখন বাজে ঠিক দুপুর 1টা। তো আমরা 1.5 ঘন্টা এখন ওয়েট করছিলাম, রিলস বানাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। তো এই দেখো জল টল সব খেয়েছি। তো এখন 1.5 ঘন্টা পরে গিয়ে দেখবো ওখানে কি অবস্থা, চলো দেখা যাক।
1, 2, 3, 4.
ও ডিমটা দারুণ পুরো ভাজা হয়ে গেছে, আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর ভাজা হবে, ঠিক আছে। আর তোমাদের দেখিয়ে দিই, তোমরা ভাবতে পারো হয়তো তলায় আগুন জ্বলছে, আগুন জ্বলছে, কিন্তু আদেও না, আগুন জ্বলছে না। একটু দেখিয়ে দিই এটা। তো গাইস এখন তোমরা তো এখানে দেখো কোনো রকমের কিছু না, এটা জাস্ট এমনি শো আপ করার জন্য দেওয়া আছে। তো এখানে এদিকে চায়ের জল বসিয়েছি, সেখানে আমি চাপাতি দিয়ে দেবো। তো গাইস চাপাতি দিয়ে দিলাম।
তো দেখা যাক এখন চাটা ঠিক কেমন হয়। তো গাইস পুরো চা হয়ে গেছে। তো এই চাটা এখন আমি ছেড়ে নেবো। পুরো একদম নর্মালি ভালো চা হয়েছে। কাছে নেই ফোনটা, শুনিসটা। তো দেখো গাইস, পুরো সূর্যের আলোয় রোদের তাপে চা। তোমরা যদি খেতে চাও তো ট্রাই করে দেখতে পারো। দেখি চাটা কেমন খেতে হয়েছে। ঠিক আছে গাইস, ঠিক আছে, টাটা। গাইস তো আমাদের ডিম ভাজা কমপ্লিট। এখন আমরা তোমাকে দেখাবো যে ডিম ভাজাটা, রোদ্রের ডিম ভাজা, সূর্যের তাপে সূর্যের আলোতে ডিম ভাজাটা কেমন হয়েছে। তো খেয়ে নিয়ে একদম পুরো কড়কড়ে হয়ে গেছে, ঠিক যেরকম পাঁপড় হয়, পাঁপড় ভাজা, সেরকম পাঁপড় ভাজার মধ্যে পুরো কড়মড়ে হয়ে গেছে। তো গাইস এটা এখন আমি খাবো। একটু তো কাঁচা কাঁচা টাইপের রয়েছে, কিন্তু ডিম তো এমনিও খাওয়া যায়, তো মোটামুটি খাওয়ার মতো খাওয়া যাবে। তো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। Bye bye.